আমার দুই একটি কথা বলে শেষ করছি। আজকের সভার সভাপতি জনাব আমিরুল হক আমিন আর আমি একসাথে আমরা ছাত্র রাজনীতিতে ছিলাম। উনি ছাত্রত্ব শেষ করে আপনাদের গার্মেন্টস শ্রমিকদের সাথে সংগঠন করবার জন্য সময় দিলেন এবং মধ্যে অ্যাডভোকেটশিপও করে নিয়েছেন। তো আমরা ওনাকে অনুপ্রাণিত করেছিলাম যে আপনি প্র্যাকটিস করেন, দুইটা একসাথে করেন। তো উনি খুব সোজা সাপটা উত্তর দিলেন যে দুইটা একসাথে হবে না, শ্রমিকদের নিয়েই আমি কাজ করি, তারা খুব বিপন্ন, খুব বেশি তাদের পক্ষে কথা বলার, যথাযথ কথা বলার লোকের অভাব। আমরা ওনাকে আর কোর্ট কাচারিতে কালো কোট নিয়ে কোর্টে জজ সাহেবদের সামনে আর নিতে পারলাম না। তো যাই হোক, আমাকে হঠাৎ করে টেলিফোন করলেন, আমি কিছুটা আশ্চর্য। তো আজকের অনুষ্ঠানের কথা বললেন। তাই বললাম আমি গিয়ে কি করবো, আমি তো আর এখন জড়িত না। আজকে আবার শুনলাম উনি প্রারম্ভিক আমার সম্পর্কে বলবার সময় চৌরাশি সালে যে আমি উপদেষ্টা ছিলাম, এখনো তিনি উপদেষ্টা হিসাবে সম্বোধন করলেন, এটা আমি বুঝতে পারলাম না। মধ্যে মনে হয় রাজনৈতিক টানাপোড়েনের কারণে আমি বিএনপি করি, এইসব কারণে হয়তো আমাকে ডাকা টাকা অসুবিধা হবে, বা আমি আদৌ উপদেষ্টা আছি কিনা আমি জানি না, কিন্তু এখানে শুনলাম আর কি উপদেষ্টাদের কিছু ভাতা টাতা যদি পাওয়া যায় মন্দ কি, তো এগুলো কিছু যাই সংবাদ পাই আর কি। যাই হোক, তো মাঝে মধ্যে অফিসে তো আসতাম, এখনো আসি। তো সম্মানিত সভাপতি আমাদের প্রিয় বন্ধু জনাব আমিরুল হক আমিন, এখানে শ্রম বিষয়ক যে সংস্কার কমিশনের প্রধান তিনি চলে গেছেন, তিনি এই শ্রমিকদের সাথে রিলেটেড। আমরা ওই ওই সময় আন্দোলনের সময় থেকেই দেখছি যে উনি কাজ করছেন। তো পত্রিকায় নাম দেখেছি, আজকে দেখে বুঝলাম যে যিনি সেই ব্যক্তি, উনি উপস্থিত থাকলে ভালো হইতো।
হইছে, শেষ করে দিমু।
আর উনি অনুপস্থিত অনুপস্থিত অবস্থায় যে দুইজন প্রতিনিধি আছে, বিজেএমই আর বিকেএমই, তারা তো আপনাদের স্বার্থের সাথে সরাসরি রিলেটেড। কাজে উনি উপস্থিত না থাকলেও যারা আছেন তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন। সেই দুইজন,
আমরা দুজন আবার শ্রম অধিকার কমিশনের সদস্য।
ও আচ্ছা, শ্রম অধিকার কমিশনের সদস্য, আমি সেই আলোচনাটা পরে আসছি।
শ্রম অধিকার।
সেই দুইজন সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের জুবাইদা পারভিন, আমি এখানে দেখলাম যে উনি মহিলা আইনজীবী সমিতিকে সংগঠিত করছেন, খুব অ্যাক্টিভ আমাদের সুপ্রিম কোর্টে। আমাদের গরিব নওয়াজ ভাইয়ের বোন ওমর খৈয়াম, আমাদের বিএনপি নেতা, তার বোন তো জুবাইদা পারভিন, এবং এই পাশে আমাদের দুইজন প্রিয় নেতা, শ্রমিক নেতা, তাদের সাথে আগে আমি তো এখন চরিত্র বদলে গেছে, আগে তাদের সাথে সম্পর্ক ছিল, তাদের সাথে দেখা হইলো, অনেকের সাথে আপনাদের দেখা হইলো। উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। একেবারে সংক্ষিপ্ত দুই একটি কথা। আমি খুব খেয়াল করলাম যে যতক্ষণ সুলতান ভাই ছিলেন উপস্থিত, হ্যাঁ, এর আগে এর আগে যারা বক্তব্য রেখেছেন।
তারা দেখলাম যে, আমি শ্রদ্ধা রেখেই বলছি, তারা দেখলাম যে অনেকটা এরকম চরিত্রে বললেন, খুব ভালো কারখানা চলছে, দর কষাকষি হচ্ছে, সিবিএ কাজ করছে, ইউনিয়ন কাজ করছে, অনেকটা এই ধাঁচে কথা বললেন। সুলতান ভাই চলে যাওয়ার পরে যারা বললেন, যে কথাগুলো বললেন, আমি দেখলাম যে কিছু শ্রমিকদের স্বার্থ নিয়ে তারা কথা বলেছেন, অধিকারের প্রশ্ন।